হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো ভাইয়ের এটা ছিল ভোরবেলা যেটা হয় না অধিবাস, সেই অধিবাসের ভিডিও এটা। তখন ভাইয়ের তো অনেক ঠান্ডা লাগছিল, স্যান্ডো গেঞ্জি পরে বেচারা, আমরা তো চাদর গায়ে দিয়েছিলাম। যাই হোক, এইসব রিচুয়ালসগুলো করতে হয়। গলায় একটা মালার মতন পরায় আর একটা কোমরে টাঙা মতন পরায়। তারপরে দেখো এখানে হলুদ, চন্দন আর দইয়ের ফোঁটা দেবে ভাইকে মা। তারপরে ভাইকে দই খই খাওয়ানো হবে। দেখো সব পাড়ার লোক। আমাদের এখানে না এই জিনিসটা আমার খুব ভালো লাগে, কাউকে না ডাকতে হয় না, সবার জানা থাকে। তো রাত্রেবেলায় সবাই অ্যালার্ম দিয়ে ঘুমায়, আর ভোরবেলা, এটা জানো তো অনেক ভোরের, প্রায় পাঁচটা নাগাদ, তো ওই সময় সবাই চলেও আসে। যাই হোক, তারপরে এই জিনিসগুলো হয়, আশীর্বাদ করে মা, ফোঁটা লাগায় দইয়ের, চন্দনের, হলুদের, তারপরে একটা দিয়া জ্বালায় এরকম। এইটা না পুরো টাইম জ্বলতে থাকবে, এটাকে খুব সেফভাবে রাখা হবে যাতে এটা বুঝে না যায়, আর এটা যেন জ্বলতে থাকে। ভাই যতক্ষণ না বিয়ে করে আসবে ততক্ষণ এটা জ্বলতেই থাকবে। তারপরে ভাইকে হলুদ ছোঁয়াবে। এই হলুদটাই আমরা মেয়ের বাড়িতে পাঠাবো, যেটা মেয়ের বাড়িতে যায় আর কি। কারণ দুপুরবেলার হলুদ ছুঁইয়ে যদি ওটা পাঠাতে হয় না, তাহলে অনেক লেট হয়ে যায়। ওই জন্য এই হলুদটাই ভালো করে পেস্ট করে পাঠানো হবে। আর ভাইকে এই যে দই খই খাওয়ানো হবে এখন ভোরবেলায়, এটাই ভাইয়ের খাওয়া। ভাই কিন্তু সারাদিন আর কিচ্ছু খাবে না। এখন যদিও লোকেরা মানে না, খেলে খেতেই পারে, বাট আমার ভাই শুনবে না, ও না খেয়ে থাকবে। সবার নিয়ম আলাদা, আমাদের কিন্তু এরকম নিয়ম। যাই হোক, মার পরে মামিমা এখন আশীর্বাদ করছে। ভোরবেলার দিক তো সবাই কোনো রকমে ঘুম থেকে উঠে বাসি কাপড় ছেড়ে রিচুয়ালসগুলো করছে। এটা আমার ছোট পিসি, তো সবাইকে অনুরোধ ড্রেসের দিকে ধ্যান দিও না। তো যাই হোক, এটা আমার জেঠিমা। জেঠিমার পরে আমার আর একটা জেঠিমা আছে, উনি করলেন। মোটামুটি সবাই এই সেম জিনিসই করে, তাও আমি স্মৃতি হিসাবে সব কিছু রেখে দিতে চাই। খারাপ লাগে, আজ আছে কাল কেউ নেই, তো এইভাবেই থেকে যাবে না আমাদের মধ্যে। ভাগ্যিস এখন ভিডিও ক্যামেরা, ক্যামেরার যুগ, যার জন্য আমরা সব কিছু রেখে দিতে পারছি। আগে তো এইসব কিছুই ছিল না বলো। তো তখনের যেই মানে মিস তো সবাই সবাইকে করবেই, কিন্তু এখন একটু দেখে তাও একটু শান্তি পাওয়া যায়। এটা আমার বৌদি, আমার মাসির বৌমা। তো সবার করার পরে আমি আর তুষারও করেছি। তো আমি একটু সবসময় শর্টকাট কাজ করি তো, তো তুষার করলো, আমি আবার ওকে একটু ছুঁয়ে থাকলাম, তাতে আমারও করা হয়ে গেল। এই যে সাতটা এও ছুঁয়ে থাকে, একজন করে, ওরকম ব্যাপার আর কি। তুষার করলো সব কিছু, পরে আগে সব তুষারই করেছে, আমি শুধু ওকে ছুঁয়েছিলাম। আমি একটু এরকমভাবে ফাঁকি মারতে ভালোবাসি আর কি। যাই হোক, ভাইয়ের এই অধিবাসের ভিডিওটা শেয়ার করলাম, অনেক লেট করলাম। তো তোমাদের ভালো লাগলে লাইক শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে ফলো করে সঙ্গে থেকো, পাশে থেকো। আবার নেক্সট ব্লগে দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।